সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী বেশ ভালো মানের ষাঁড় গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার সতেরোই আগস্ট দুই হাজার তেইশ। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। একটু শুরুতে কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে আবার কয়টা কালেকশন করছেন?
আজকে টোটাল দশটা।
টোটাল দশটা। এই দশটা মোটামুটি সবগুলোই খামার উপযোগী, সবই দেশাল, সবই দেশাল, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, উঁচা লম্বা, সুস্থ সবল, একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই।
জি জি ভাই, দেশাল কোয়ালিটি ফুল করবো ভাই, দেশাল হলো কোয়ালিটি ফুল, উঁচা লম্বা করে, উঁচা লম্বা শুধু একবারে নিখুঁত, কোনো খুঁত নেই না।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, বৃষ্টি বাদলের দিন দামটা কেমন চলছে?
এই যে দেখেন, এটা দাম তো ভাই কিরে মনে করে এই গরু মনে করে পঁচাত্তর ছিয়াত্তর নিচে পাবো না, ওগুলা বললে তো হবে না। মনে করে প্যাকেজ প্রতিদিন টুকটাক বেচা কিনা হয়, লাভ করতে হবে কম, সেল দিতে হবে বেশি, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে নিবে সে যেন পরবর্তীতে আবার খুঁজে, এই হিসাবে মনে করে সত্তর হাজার দুইশো দুইশো
আবার খুঁজে, তা তো অবশ্যই। সত্তর হাজার দুইশো। টোটাল কয়টি?
দশটি।
দশটি।
জি
সত্তর হাজার দুইশো। তাহলে এটা প্রথম নাম্বার।
জি ভাই,
কি বললেন, কত বিক্রি হবে হাটে?
এটা পঁচাত্তর বিক্রি হবে।
পঁচাত্তর বিক্রি হবে।
জি,
চামড়া লুজ খুব, চুর ভালো,
লুজ খুব, চোষ ভালো। জি
চামড়া লুজ খুব, চুর ভালো, দেশি দেশি, সব সুস্থ সবল,
জি, দেশি, হ্যাঁ সুস্থ, কোনো খুঁত নেই।
কোনো খুদ নেই, সব সুস্থ সবল, দেশি।
হ্যাঁ জি, প্রথম নাম্বার
এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার। তো প্যাকেজের রেট বললেন কত ভাই?
সত্তর হাজার দুইশো দুইশো।
সত্তর হাজার দুইশো। এটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার। এটা আরো কালো লাল কাজলা, এটা আরো দাড়ি লম্বা, সিংহের মডেল ভালো, চাম লুজ, শিং মাথা খুব ভালো।
লাল কাজলা, এটা আরো দাড়ি লম্বা, সিংহের গেটা ভালো,
এই যে দেখেন খুব লম্বা ভাই।
চামলুদ, সিং মাথা খুব ভালো। সিরিয়ালের দুই নাম্বার, খুব লম্বা।
দুই নাম্বার, হ্যাঁ লম্বা আছে ভাই, দেখেন
কেমন লম্বা? কাছাকাছি যান দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন,
ঠিক আছে, পা আবার বাঁকা করে রাখছেন নাকি?
না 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 পাও দেখেন
বাঁকা করে না তো? ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই। জি,
তাহলে টোটাল দশটির মধ্যে দুই নাম্বার হচ্ছে এটা।
দশটা।
দাঁতে আসছে ভাই?
না ওদাত ভাই, সব ওদাত, সব ওদাত।
সবই অদাঁত। এটা তিন নাম্বার, সরাই দেন দেখো পাশে।
তিন নাম্বার,
এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার, এটা দাড়ি লম্বা, লাল, চোখ ভালো, শিং মাথা ভালো,
এটা একটা লাল, হ্যাঁ, চোর ভালো, শিং মাথা ভালো, চামড়া লুজ।
এই চামড় লুজ
সিরিয়ালের তিন, সিরিয়ালের তিন, চামড়া লুজ।
তিন। এই যে দেখেন লুজ আছে,
আচ্ছা আচ্ছা, এটা একটা দেশি,
দেশি। এটা হচ্ছে চার নাম্বার,
তবে কালারটা লাল টুকটুকে কালার।
টুকটুকা কালার।
কালারটা বেশ সুন্দর, কিন্তু আলো স্বল্পতার কারণে একটু ঝাপসা মনে হচ্ছে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার এটা,
জি ভাই, এটা
কেমন ভাই বয়সটা?
এটা আঠারো সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স।
আর এটা চোট খুব সুন্দর, এই যে দেখেন চোট খেলতেছে, মাথার মডেল খুব ভালো, চামড় লুজ, গরুর দাড়ি ভালো।
চোটটা বেশ সুন্দর, মাথা মডেলটা ভালো, চামড়াও লুজ, দাড়ি ভালো। এখন কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যারা কিনবে তারা তো একটা আইডিয়া নিয়ে কিনবে যে আসলে কতটুকু করে গোস্ত আছে।
এগুলা এখন এভারেজ ভাই একশো পাঁচ কেজি করে ওজন হবে, পাঁচ কেজি করে ওজন হবে।
একশো পাঁচ কেজি করে ওজন হবে। আচ্ছা আচ্ছা, চোখের আইডিয়া দু এক কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ চোখের দুই এক কেজি কম বেশি এগুলা হয়, এদিক ওদিক হয়।
তাহলে এটা হচ্ছে চার নাম্বার, এটা একটা দেশি।
চার নম্বর দেশি, দেখেন
আর এটা পাঁচ নাম্বার। তবে পাঁচ নাম্বার চুটটা কিন্তু মাশাআল্লাহ অন্যরকম একেবারে।
অন্যরকম চোট ভাই, এই যে দেখেন কত সুন্দর চোট, এই যে দেখেন চোট খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর
সরা দেন দেখি, সরা দেন, আরও ঠেলে দেন, ঠেলে দেন। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা, এটা একটা দেশি।
দেশি, দেখেন
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর সুস্থ সবল,
সব সুস্থ সবল, সব সুস্থ সবল। সিরিয়ালের পাঁচ নাম্বার এইটা, এটা একটা দেশি, দেশি।
হ্যাঁ দেশি।
এটা ছয় নাম্বার,
হ্যাঁ এটা ছয় নম্বর,
ছয় নাম্বার। এটাও কিন্তু শিংয়ের মাথাটা মডেলটা বেশ ভালো, চোর ভালো, লম্বা খুব, চামড়াও লুজ, ঝুলো আছে।
মডেল ভালো, ভালো চট ভালো, লম্বা খুব, এই যে চামড় ঝুলো আছে, পারবো না।
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
জি
এটা একটা দেশি, দেশি।
দেশি।
সাত নাম্বার এটা,
এই যে সাত নম্বর, এটা চোট খুব সুন্দর, এটা সতেরো আঠারো মাস, এবার আছে দুই এক মাসে কম বেশি, বেশি কত
এটা বয়সটা কেমন আসবে? সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের সাত নাম্বার। এটাও তো দেশি, মানে একেবারে নিখুঁত মানের,
দেশি, চোট ভালো। হ্যাঁ ভাই কোনো খুব নেই।
একেবারে নিখুঁত মানের। সিরিয়ালের সাত নাম্বার, যাতে দেশি। আচ্ছা, তারপরে
এই যে এটা দেখুন,
এটা সিংটাও বেশ সুন্দর, এটা আট নাম্বার।
হ্যাঁ আট নম্বর, এটাও মডেল খুব ভালো, খুবই ভালো।
এটাও মডেল খুবই ভালো, লম্বা দাড়ি, চুর ভালো, হ্যাঁ চামড়াও ঢিলা ঢালা।
হ্যাঁ লম্বা গাড়ি, চোট ভালো, এই যে দেখেন ঢিলে ঢালা।
সিরিয়ালের আট,
হ্যাঁ
সিরিয়ালের আট, চামড়াও ঢিলা ঢালা, চুর ভালো, এটাও দেশি।
দেশি
আচ্ছা, এটা নয়,
নয়, এটা শিং মাথা ভালো, দাড়ি লম্বা আছে, লম্বা আছে ভাই, কালার খুব সুন্দর, কোথাও কোনো খুঁত নেই।
এটা হচ্ছে সিং মাথা ভালো, দাড়ি লম্বা আছে, কালারটা বেশ সুন্দর, কোথাও কোনো খুঁত নেই।
দেখেন
এটা হচ্ছে নয় নাম্বার।
একদম পা পর্যন্ত পর্যন্ত কোনো খুঁত নেই।
আচ্ছা আচ্ছা, একেবারে মাথা থেকে পা পর্যন্ত কোথাও কোনো খুঁত নেই। এগুলোকে সরাই দেন, এগুলোকে সরাই দেন। এটা হচ্ছে নয়।
হ্যাঁ নয়, দশ,
সর্বশেষ দশ, দশ, শিং মাথা ভালো, চুর ভালো,
দশ নম্বর শিং মাথা ভালো, চোট ভালো, এই যে দেখেন কালারও ভালো, খুব সুন্দর, এই যে ঝুলো আছে, সুস্থ সবল।
কালারও ভালো, ঝোলটা আছে, শব্দ সুস্থ, সুস্থ সবল।
জি,
এটা তাহলে সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর। জি,
আচ্ছা, আমরা এখন বাজার রেটটা একটু জানতে চাই, কেমন এটা বিক্রি হবে বলেন তো?
এটা বিক্রি হবে উনসত্তর।
উনসত্তর।
জি, এটা সত্তর।
নয় নাম্বার সত্তর,
হ্যাঁ, এটা আটষট্টি, আটষট্টি।
এটা আটষট্টি,
এটা হবে উনসত্তর।
উনসত্তর,
হ্যাঁ, এটা হবে বাহাত্তর।
বাহাত্তর,
হ্যাঁ, এইটা হবে পঁচাত্তর, পঁচাত্তর।
এটা পঁচাত্তর বিক্রি করা যাবে,
হ্যাঁ, এটা পঁচাত্তর অনায়াসে বিক্রি হবে ভাই।
অনায়াসে পঁচাত্তর বিক্রি করা যাবে।
পঁচাত্তর, এগুলো পঁচাত্তর ছিয়াত্তর করে বিক্রি হবে।
এটা এটা পঁচাত্তর ছিয়াত্তর টাকা বিক্রি হবে,
এই যে এগুলা পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হবে।
এটাও পঁচাত্তর ছিয়াত্তর,
এই যে এগুলা পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হবে। এই জন্য এভারেজ রেট দিয়েছে সত্তর হাজার, সত্তর হাজার দুইশো,
এগুলো পঁচাত্তর ছিয়াত্তর করে বিক্রি হবে। এই জন্য এগুলো সত্তর হাজার দুইশো।
দুইশো। জি ভাই।
মানে একেবারে ঠেকাই দিচ্ছেন নাকি কিছু সুযোগ আছে?
না ভাই, এগুলো হালকা লাভ ভাই, বোঝা যায়।
হ্যাঁ,
কালকের প্যাকেজটা বিক্রি হয়েছে, আগের প্যাকেজ বিক্রি হয় টুকটাক আর কি, বোঝা যায়।
টুকটাক বিক্রি হয়,
হ্যাঁ, বিক্রি হয়, কারণ লাভ কম করলে বিক্রি হবে না, ইনশাল্লাহ বিক্রি হবে।
লাভ কম করলেই বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, সীমিত লাভ, সেল বেশি,
আর যেখানে যাবে সেখানকার সেখানকার লোকও খোঁজ করবে, এই প্যাকেজটা নিয়ে আসছে ওখান থেকে, দেখিয়ে আসে, দেখার পর এক এক ভাই হলো আমাকে কল করবে, কল করবে।
লোক সেখানকার লোক। হ্যাঁ, আচ্ছা, এক ভাই হলো কল করবে। আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে ব্যবসার মূল মন্ত্র।
এটাই হচ্ছে ব্যবসা, ব্যবসা মূল মন্ত্র।
তাহলে টোটাল আজকে দশটি, আমরা রেটটা আবার রিপিট করে, রেট হচ্ছে সত্তর হাজার দুইশো।
দশটা সত্তর হাজার দুইশো, দুইশো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে সবার তো অ্যাবিলিটি সমান না, সেক্ষেত্রে যদি কেটে কেউ দু চারটা নিতে চায় দিতে হবে না, তা তো অবশ্যই
হ্যাঁ, দিতে হবে ভাই, কাউকে তো নিরাশা করা যাবে না, কারণ যার যে ধরনের সম্বল সেই হিসাবে তো দিতে হবে, আমাদের দায়িত্ব এটা।
সেই হিসাবে সে কিনবে, দায়িত্ব এটা।
কেউ দুটা দিলে দুটা দিতে হবে।
আচ্ছা, মানে সবই আলোচনা হবে ফোনে, আলাপ আলোচনার সাপেক্ষে সব সিদ্ধান্ত হবে।
আর ফোনে, হ্যাঁ জি ভাই, মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one.
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল মোবাইল নাম্বারটা দেন। Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ জি, হ্যাঁ আছে।
Imo WhatsApp সব এ নাম্বারে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।